ফিলিস্তিনে গণহত্যা বন্ধ, যুদ্ধবিরতি কার্যকর করা ও যুক্তরাষ্ট্রে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে রাজধানীতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ করেছে ছাত্র জনতা। সকালে বাড্ডার নতুন বাজার এলাকা থেকে একটি মিছিল শুরু হয়ে মার্কিন দূতাবাস অভিমুখে যাত্রা করে। কিছু দূর গিয়ে শাহজাদপুরে সংক্ষিপ্ত সমাবেশ করে মিছিলকারীরা। সমাবেশে বক্তারা বলেন, যুক্তরাষ্ট্র রাজনৈতিক, আর্থিক ও সামরিক সহায়তা দিয়ে প্রত্যক্ষভাবে গাজায় গণহত্যার অংশীদার হয়েছে। তারা সরাসরি যুদ্ধে অংশ না নিলেও প্রতিটি গুলির পেছনে তাদের অর্থ ও মদত দায়ী। কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে গণসংহতি আন্দোলন।
আমরা মনে করি নির্বিচারে এরকম গণহত্যা কোনোভাবেই কাম্য না।
আমেরিকা প্রতি বছর আমাদের নির্বাচনে যেমন চাপ প্রয়োগ করে মানবাধিকারের কথা বলে, কিন্তু ওদের দেশে তো কোনো মানবাধিকার নাই।
ফিলিস্তিনের পক্ষের স্বাধীনতা সংগ্রামে তো সারা দেশের মানুষ, বাংলাদেশের মানুষ যুক্ত, পুরো বাংলাদেশ সমর্থন করে।
ইসরায়েলি গণহত্যার যে সহায়তা বন্ধ করুন, অবিলম্বে গণহত্যা বন্ধ করুন, দখলদারিত্বের অবসর করুন, প্যালেস্টাইনকে মুক্ত করুন।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।